এই ভিডিওতে আমরা ডিসকাস করতে যাচ্ছি যারা যারা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন কলেজগুলো থেকে ইউজি কোর্স সম্পূর্ণ করতে যাচ্ছ, তাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে ভর্তির প্রক্রিয়াটা সম্পূর্ণ নতুনভাবে হচ্ছে। অর্থাৎ এর আগে অবধি টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি অবধি যেমন করে কলেজে অ্যাডমিশন হতো, ভর্তি কমপ্লিট হতো, সেই প্রসেসটা একদম কিন্তু কমপ্লিট এখন নতুন একটা প্রসেস স্টার্ট হচ্ছে। যে কোনো স্ট্রিমে তোমরা সায়েন্স, আর্টস, কমার্স, বিবিএ যে কোনো স্ট্রিমে যে কোনো তোমরা কম্বিনেশন নিয়ে যদি পড়তে চাও, সেটা নতুন কিন্তু এই যে সাবজেক্ট কম্বিনেশন বা নতুন যে নিয়ম অ্যাডমিশনের নিয়ম আছে সেই অনুযায়ী কিন্তু ভর্তি হবে। তাহলে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে কী নতুন নিয়ম আসলো সেটা জানবো। তার জন্য এটাও বুঝবো যে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে পুরানা নিয়মটা কী ছিল, ওখান থেকে নতুন কি হলো, এই সম্পূর্ণ কিছু এই ভিডিওতে ডিসকাস করবো। হ্যালো স্টুডেন্টস, আমার নাম Pappu Sarkar, welcome to your channel Fizy Easy, it's your family. এই এই চ্যানেলে আমরা সমস্ত অ্যাডমিশন সংক্রান্ত সমস্ত আপডেট দিয়ে থাকি এবং ফিজিক্সের যে কোনো ক্লাস ইলেভেন থেকে আমাদের বিএসসি, আইআইটি জ্যাম অব্দি সমস্ত ধরনের পড়াশোনা করা হয়। তার জন্য এর মধ্যে যদি কোনো অডিয়েন্স হও তোমরা, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এখন আসি এই যে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে ওয়েস্ট বেঙ্গলের যে কলেজগুলো নতুন অ্যাডমিশন প্রসেস হচ্ছে সেটা কেমন করা হচ্ছে। নতুন প্রসেসটা বোঝার আগে আমরা একটু টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি অব্দি যে পুরানা প্রসেসটা ছিল সেটা আমরা একটু সংক্ষেপে বুঝে নিই। টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি অবধি কী ছিল, প্রতিটা কলেজ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমাদের যতগুলো কলেজ আছে, অসংখ্য কলেজ আছে, সেই কলেজগুলো অনেক ভালো কলেজ আছে, অনেক খারাপ কলেজ আছে, কিন্তু সব কলেজগুলোতেই তো অ্যাডমিশন হয়। এই অ্যাডমিশন হওয়ার জন্য আমাদের কি হতো, প্রতিটা কলেজে আলাদা আলাদা করে আমাদের রেজিস্ট্রেশন করতে লাগতো। তারপরে আমরা ক্লাস টুয়েলভে যে মার্কসটা পাইছি সেই মার্কস অনুযায়ী ওখানে মেরিট লিস্ট পাবলিশ হয়েছে। মেরিট লিস্ট পাবলিশ হওয়ার পর অ্যাডমিশনের লিস্ট আসতো, তারপরে ওইখান থেকে যারা যারা ইচ্ছা করতো বিভিন্ন কোর্সে তারা বিভিন্ন সাবজেক্টে অ্যাডমিশন নিয়ে নিত। ওকে, কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে এই যে বিভিন্ন কলেজে যারা যারা বিভিন্ন কলেজে রেজিস্ট্রেশন করতে লাগতো, তা প্রতিটা কলেজে আলাদা আলাদা করে রেজিস্ট্রেশন করতে লাগতো। সেটার জন্যই এইবার একটা নতুন পোর্টাল আনা হলো, যেটা ওয়েস্ট বেঙ্গলের একটা সেন্ট্রালাইজড পোর্টাল হিসেবে কাজ করবে। সেন্ট্রালাইজড পোর্টাল মানে কি, এই একটা পোর্টাল আসবে, একটা পোর্টালের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত কলেজগুলো থাকবে। হ্যাঁ, তবে প্রায় সমস্ত কলেজগুলো বলা ঠিক আছে, কারণ এখানে কিছু কিছু কলেজ থাকবে না। কোনগুলো কলেজ থাকবে না, কেন থাকবে না, আমি একটু পরেই ডিসকাস করতেছি। তো নতুন পোর্টালে কি হচ্ছে, এই পোর্টালটার মধ্যে তোমাদের একটা পোর্টাল আসবে, ওই পোর্টালটার মধ্যে ওয়েস্ট বেঙ্গলের যত কলেজগুলো আছে সমস্ত কলেজগুলোর নাম রেজিস্টার করা থাকবে। এবার তুমি ম্যাক্সিমাম পঁচিশটা কলেজে আবেদন করতে পারবা। তোমার যে পোর্টালটা আসবে ওইখানে তোমরা একটা রেজিস্ট্রেশন করলা, রেজিস্ট্রেশন করার পর তুমি কলেজগুলোকে প্রায়োরিটি দিবা যে এক নাম্বার কলেজ, দুই নাম্বার কলেজ, তুমি কোনটায় পড়াশোনা করতে চাও, তাহলে ওই হিসেবে প্রায়োরিটি দিয়ে রেজিস্ট্রেশন করতে লাগবে। অর্থাৎ তোমার একটা ফর্ম ফিল আপ করলেই কিন্তু সমস্ত কলেজের জন্য ফর্ম ফিল আপ হচ্ছে। তারপরে ওই কলেজের যে ক্রাইটেরিয়া থাকবে, ওই কলেজের যে মার্কস ডিস্ট্রিবিউশন থাকবে, সিট ক্যাপাসিটি থাকবে, তার উপর ভিত্তি করে তোমাদের মেরিট লিস্ট পাবলিশ হবে এবং অ্যাডমিশন নেবে। ওকে, তারপরে বিভিন্ন কলেজের মনে রাখতে লাগবে যে বিভিন্ন কলেজের কিন্তু অ্যাডমিশন ফিস আলাদা আলাদা হয়, বিভিন্ন কলেজের ক্রাইটেরিয়া আলাদা আলাদা হয়, বিভিন্ন কলেজের সিট ক্যাপাসিটি আলাদা হয়। এই সমস্ত ডাটাগুলোকে একত্রিত করা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। ওয়েস্ট বেঙ্গলের যে নতুন নিউ সেন্ট্রালাইজ পোর্টালটা হচ্ছে সেখানে কিন্তু ডাটাগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে। এই কমপ্লিট ডাটাগুলো নিয়ে এখন হচ্ছে ব্যাকগ্রাউন্ডে রানিং চলছে ওয়েবসাইটে, ওয়েবসাইটের কাজ প্রায় কমপ্লিট। এটা তোমাদের মোটামুটি এই মাসের কুড়ি তারিখের দিকে পাবলিশ হতে পারে বা কুড়ি পঁচিশ তারিখের মধ্যে, মে মাসের কুড়ি পঁচিশের মধ্যে পাবলিশ হয়ে যাবে। তারপরে যখনই নোটিশ আসবে, অফিসিয়ালি নোটিশ আসার সঙ্গে সঙ্গে তোমরা রেজিস্ট্রেশন করবা। রেজিস্ট্রেশন কেমন করে করতে লাগবে, কেমন করে কলেজগুলোর র্যাঙ্ক অনুযায়ী রাখতে লাগবে, সমস্ত কিছু কিসের কিসের ভিত্তিতে রাখতে লাগবে, আমি সমস্ত কিছু ভিডিও বানিয়ে জানাই দেবো। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। এবার আসি যে এই যে সেন্ট্রালাইজ পোর্টালে, সেন্ট্রালাইজ পোর্টালে কিন্তু সমস্ত কলেজ কলেজগুলো যে থাকতেছে তা নয়, এইখানে কিন্তু অনেক কলেজ আলাদাভাবে থাকতেছে। অ্যাকচুয়ালি বুঝে নাও যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন অনেকগুলো ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটি টোটাল উনিশটার মতো ইউনিভার্সিটি আছে। তো এই ইউনিভার্সিটির মধ্যে বিভিন্ন কলেজ থাকে, সেই কলেজগুলোয় কি করা হয়, আন্ডার গ্রাজুয়েট কোর্স করা হয়। তার মধ্যে এই বিভিন্ন ইউনিভার্সিটির মধ্যে কিছু ইউনিভার্সিটি থাকে যেগুলো অটোনোমাস ইউনিভার্সিটি হয়, মানে নিজের মতো করে সিলেবাস তৈরি করে, নিজের মতো করে কারিকুলাম চালায়, নিজের মতো করে বন্ধ দেয়, সমস্ত কিছু নিজেরাই ঠিক করে। তাহলে ওটাকে বলা হয় অটোনোমাস বডি। যেমন হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটি। এই অটোনোমাস বডিগুলো কিন্তু নিজস্ব নিজস্ব কিছু সিস্টেম আছে, তার মাধ্যমেই তারা হচ্ছে অ্যাডমিশন টেস্ট নেয়, অনেকে হচ্ছে অ্যাডমিশন নেয়। তার জন্য তোমাদের যেমন যাদবপুর ইউনিভার্সিটি, যাদবপুর ইউনিভার্সিটি কিন্তু এই সেন্ট্রালাইজ পোর্টালের আন্ডারে আসবে না। যাদবপুর ইউনিভার্সিটি তোমাদের অ্যাডমিশন টেস্ট নেবে, অ্যাডমিশন টেস্টের মাধ্যমেই ওখানে অ্যাডমিশন নেবে। ওকে, তাছাড়াও যেমন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, তো এই যে রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি, বিশ্বভারতী ইউনিভার্সিটি, এদের আন্ডারে যে কলেজগুলো আছে বা এদের আন্ডারে যে ইউজি কোর্সগুলো আছে সেই কোর্সগুলো, যেমন যাদবপুর ইউনিভার্সিটির আন্ডারে কোনো কলেজ নেই, কিন্তু যাদবপুর ইউনিভার্সিটির আন্ডারে ইউজি কোর্স আছে, ইউজি কোর্সগুলোয় তোমাদের অ্যাডমিশন টেস্টের মাধ্যমে নেবে। তেমনই রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটির আন্ডারে যেগুলো কলেজ আছে সেগুলোর ক্ষেত্রে তোমাদের কিন্তু রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি নিজে থেকে নেবে। তো বিশ্বভারতী ইউনিভার্সিটি যেমন ইউজি কোর্সে অ্যাডমিশন নেওয়ার জন্য তোমাদের সিইউটি ইউজি এক্সামিনেশন দিতে লাগতেছে। বিশ্বভারতী ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করতে লাগতে করতে চাও তাদের কি দিতে লাগতেছে, সিইউটি ইউজি, দুই দিন পরে তোমাদের ওইটা পরীক্ষা হচ্ছে। তো এই যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও বিভিন্ন অটোনোমাস ইউনিভার্সিটি যেগুলো আছে বা সেন্ট্রাল ইউনিভার্সিটি যেগুলো আছে সেগুলোর কিন্তু অ্যাডমিশন টেস্ট আলাদাভাবে হচ্ছে। ওকে, এটা তোমাদের মাথায় রাখতে লাগবে। তাছাড়াও এই যে ইউনিভার্সিটিগুলো আছে, যেমন কলকাতা ইউনিভার্সিটি, কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে অনেক অনেক কলেজ আছে। এই কলেজগুলোর মধ্যেও কিছু কিছু কলেজ থাকে, যেমন মাইনরিটি কলেজ থাকে, ওকে, বা হচ্ছে আলাদা স্পেশাল কাইন্ড অফ কলেজ থাকে, যে কলেজগুলোর কিন্তু নিজেরা আলাদা আলাদাভাবে অ্যাডমিশন নেবে। যেমন স্কটিশ চার্চ কলেজ একটা খ্রিস্টান মাইনরিটি কলেজ, এই কলেজে কিন্তু কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে অ্যাফিলিয়েটেড কলেজ, কিন্তু এই কলেজের কিন্তু অ্যাডমিশন তোমাদের কি হবে, আলাদা মার্কসের ভিত্তিতে হবে। আলাদা মার্কস ইন the sense তোমরা টুয়েলভে যেটা পাইছো ওই মার্কসের ভিত্তিতেই হবে, কিন্তু আলাদা পোর্টালে হচ্ছে। সেটা অলরেডি স্কটিশ চার্চ কলেজ যে আছে স্কটিশ চার্চ কলেজে কিন্তু অলরেডি অ্যাডমিশন পোর্টাল স্টার্ট হচ্ছে, রেজিস্ট্রেশন হচ্ছে। তার জন্য তোমাদের স্কটিশ চার্চে যদি কেউ অ্যাডমিশন হতে চাও তাহলে কিন্তু স্কটিশ চার্চের তোমাদের যে পোর্টালটা আছে সেইখানে গিয়েই তোমাদের রেজিস্ট্রেশন করতে লাগবে। ঠিক তেমনই কলকাতা ইউনিভার্সিটির মধ্যে থাকা আর একটা অন্যতম বয়েজ কলেজ, সেটা কি রামকৃষ্ণ মিশন। রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দিরে যেটা আছে সেটা কিন্তু রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দির অ্যাডমিশন টেস্ট নেয়, অ্যাডমিশন টেস্টের মধ্যে অ্যাডমিশন নেয়। ওকে, তার মানে বুঝতে পারছো যে সেন্ট্রালাইজ পোর্টালের মধ্যে ইন জেনারেল বেশিরভাগ কলেজগুলো থাকতেছে, কিন্তু সব কলেজগুলো থাকতেছে না। কেউ ভুল করে ভাববা না যে সেন্ট্রালাইজ পোর্টালের মধ্যে সব কলেজ আছে, এইটা এক্সামিনেশন দিলে তোমাদের হচ্ছে সব কলেজেই তোমরা পড়াশোনা করতে পারবা, এমন না। যদি কিছু স্পেশাল কলেজে পড়াশোনা করতে চাও, কারো যদি ইচ্ছা থাকে, অনেকের ইচ্ছা থাকে যেমন ছেলেদের যে আমি রামকৃষ্ণ বিদ্যা মন্দির থেকে পড়াশোনা করবো, তাহলে অ্যাডমিশন টেস্ট দিতে লাগবে। অনেকের ইচ্ছা থাকে যে আমি ভালো অনার্স পড়বো যাদবপুর ইউনিভার্সিটি থেকে, এটা অনেকের স্বপ্ন থাকে। কারণটা জানো যে আমাদের স্টেটের তো এক নম্বর ইউনিভার্সিটি প্লাস প্লাস আমাদের অল ইন্ডিয়ার একটা অনেক বড় একটা ইউনিভার্সিটি যাদবপুর ইউনিভার্সিটি, এইখান থেকে অনেকে অনার্স পড়তে চাও, এর জন্য তোমাদের যাদবপুরে অ্যাডমিশন টেস্ট দিতে লাগতেছে। ওকে, কিন্তু ইন জেনারেল যদি কেউ এমন থাকো যে আমি শুধু আমার বাড়ির পাশের কলেজগুলোতে পড়বো, তাহলে তোমাদের বাড়ির পাশে ইন জেনারেল যেগুলো নর্মাল কলেজ আছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু তোমাদের সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে অ্যাডমিশন হবে। তাহলে সেন্ট্রালাইজ পোর্টালটা আসার পর একটা জিনিস সুবিধা হয়েছে, কি জিনিস সুবিধা হয়েছে সেটা হচ্ছে সেন্ট্রালাইজ পোর্টালে তোমাদের একটাই রেজিস্ট্রেশন করতে লাগতেছে বারবার। তোমরা কি করতে, অনেকের বাড়িতে কম্পিউটার থাকে না, অনেক অনেকের ভালো মোবাইল নেই, তার জন্য তোমরা কি করো হচ্ছে ক্যাফেতে যাও, ক্যাফেতে গিয়া বারবার মার্কস দিয়ে দিয়ে মার্কস দিয়ে দিয়ে তোমাদের কি করতে লাগে হচ্ছে রেজিস্ট্রেশন করতে রেজিস্ট্রেশন করতে লাগে প্রতিটা কলেজে। তুমি যদি হচ্ছে কুড়িটা কলেজে পড়তে চাও তাহলে কুড়িটা কলেজে আলাদা করে রেজিস্ট্রেশন করতে লাগতো, তার জন্য তোমাদের ক্যাফেতে আলাদা করে খরচা দিতে লাগতো, প্রতিটা স্ক্যান করতে লাগতো, আপলোড করতে লাগতো, মার্কস দিতে লাগতো, অনেক টাইম কনজিউমিং ছিল এবং একসাথে এটাকে কি করা যাইতো না, অ্যাডমিশন কমপ্লিট করা যাইতো না। ওকে, এই জন্য এখন একটা জিনিস সুবিধা হয়ে গেছে, সেটা হচ্ছে কি সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে তোমাদের শুধু টুয়েলভে তোমরা রেজিস্ট্রেশন নাম্বারটা দেবে, তারপরে মার্কস দিয়ে দিলে রেজিস্ট্রেশন নাম্বার দিলে মার্কস তোমাদের সব কলেজের কাছে চলে গেল। এবার তুমি কলেজ সিলেক্ট করবা, তোমার কোন কোন কলেজে পড়তে ইচ্ছা করে। এবার অনেকের বুঝতে অসুবিধা হচ্ছে যে আমি কলেজ সিলেক্ট করব, কিন্তু কলেজ কিভাবে সিলেক্ট করব, কোন কোন কলেজ সিলেক্ট করব, এটা নিয়ে আমি ডিটেলসে আর একটা ভিডিও বানাবো। এবং সঙ্গে সঙ্গে আরও একটা অনেকের প্রবলেম হয় যে আমি কলেজ তো সিলেক্ট করব, কিন্তু আমি বুঝতেছি না পাস নিয়ে পড়াশোনা করবো না অনার্স নিয়ে পড়াশোনা করব। একটা জিনিস মনে রাখবা যে পাস নিয়ে পড়াশোনার একটা ভাব থাকে, অনার্স নিয়ে পড়াশোনার কিন্তু আলাদা একটা মাইন্ডসেট থাকে। তাহলে কারা পাস নিয়ে পড়াশোনা করা উচিত, কাদের পাস অনার্স নিয়ে পড়াশোনা করা উচিত, এই ডিটেলসে এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবো, যেটা আমি আমার এতদিনের এক্সপিরিয়েন্স থেকে একদম রিয়েলিটিতে কী কী ঘটে, স্টুডেন্টের মাইন্ড কেমন হওয়া উচিত, গার্জিয়ানদের মাইন্ড কেমন হওয়া উচিত, সমস্ত কিছু আমি এখানে ডিটেলসে শেয়ার করবো যে পাস নিয়ে পড়াশোনা করা উচিত না অনার্স নিয়ে, দুটারই একটা লাভ আছে, দুটারই লোকসান আছে, সমস্ত কিছু আমি হচ্ছে প্রসকনগুলো এখানে ডিসকাস করবো পাস অনার্সের। ওকে, এবার আরো কয়েকটা জিনিস বলি, এই সেন্ট্রালাইজ পোর্টালটা আসতে একটু টাইম লাগতেছে, কারণটা যেমন আমি বলি north Bengal university, north Bengal ইউনিভার্সিটির আন্ডারে এর আগের বার শুধুমাত্র অনার্স নিয়ে পড়াশোনা করতে পারছো, টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির কথা বলতেছি। কিন্তু নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যা থাকা যে বিভিন্ন কলেজগুলো আছে সেই কলেজগুলোয় যখন ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট পাবলিশ হলো, ফার্স্ট সেমিস্টারের রেজাল্টে কি হয়েছে, নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট ফেল করছিল। ওকে, ছেলেদের মধ্যে নাইনটি ফোর পার্সেন্ট আর মেয়েদের মধ্যে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট ফেল করছিল। তো এত হারে স্টুডেন্ট ফেল করার পর এবার নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি ঠিক করছে যে তাদের কারিকুলামটা চেঞ্জ করবে এবং তাদের ওইখানেও পাস কোর্সটা ইনক্লুড করবে, অর্থাৎ যারা পাস নিয়ে পড়াশোনা করতে চায় তারা পাস নিয়ে পড়াশোনা করবে এবং যারা অনার্স নিয়ে পড়াশোনা করতে চায় তারা অনার্স নিয়ে পড়বে। সো এই সেন্ট্রালাইজ পোর্টালের এটা একটা লাভ হলো যে একটা তোমরা হচ্ছে ফর্ম ফিল আপ করে সমস্ত কলেজগুলো ঠিক করে নিতে পারবা কোন কোন কলেজে তোমরা পড়াশোনা করতে চাও। ওকে, তুমি কলকাতায় বসে কুচবিহারের কোনো কলেজ ফর্ম ফিল আপ করতে পারো, কুচবিহারে বসে তুমি কলকাতার কোনো ফর্ম ফিল আপ করতে পারো, হলদিয়ায় বসে তুমি যে কোনো জায়গায় তোমরা একটা ফর্ম ফিল আপ করতে পারো। ওকে, পুরুলিয়ায় বসে তুমি যে কোনো জায়গার ফর্ম ফিল আপ করতে পারো। ওকে, তোমাদের সিধু কানু ইউনিভার্সিটির আন্ডারে থাকা বিভিন্ন কলেজে ফর্ম ফিল আপ করতে পারো। তাছাড়া তুমি বাইরে যে কোনো কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে থাকা বিভিন্ন কলেজে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো, যেখানে ইচ্ছা তোমরা ফর্ম ফিল আপ করতে পারো। এবং তোমরা যতদিন কলেজগুলো সম্বন্ধে জানতেই না, অনেক ভালো ভালো কলেজ সম্বন্ধে সেগুলো তোমরা জানতে পাবা, যে ন্যাকের এ প্লাস প্লাস গ্রেড যুক্ত কলেজ, সেগুলো সমস্ত কিছু জানতে পারবা। তাছাড়াও আরেকটা সুবিধা হচ্ছে, এর আগের বার অব্দি টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি যে প্রবলেমটা হচ্ছিল সেটা একটা কলেজে একবার অ্যাডমিশন নিলে অ্যাডমিশন ক্যান্সেল করে তুমি ওর থেকে একটা ভালো কলেজে যখন অ্যাডমিশনের চান্স পাবা সেকেন্ড কাউন্সিলিং থার্ড কাউন্সিলিংয়ে, তখন চলে গেলাম ভালো কলেজটায়। কিন্তু আগের যে কলেজটায় অ্যাডমিশন নিছো সেখানে অ্যাডমিশন ফিসটা দিয়ে দিছিলা, অ্যাডমিশন ফিস দেওয়ার পরেও ওই কলেজ থেকে অ্যাডমিশন ফিসটা রিটার্নই করতেছিল না, বা রিটার্ন করতেছিল কয়েক মাস কয়েক মাস ঠিক আছে, এক বছর লেট করতেছিল, বা অনেকে রিটার্নই করে না। তো এই জিনিসটা এইবার কিন্তু সেন্ট্রালাইজ পোর্টালে হবে না। তোমরা যদি একটা জায়গায় তোমরা অ্যাডমিশন নিয়ে নাও, অ্যাডমিশন নেওয়ার পর সাপোজ কোনো জায়গায় অ্যাডমিশন নিলে ওইখানে তিন হাজার টাকা ফিস দিলা, এবার তুমি পরবর্তীতে আর একটা কলেজে অ্যাডমিশন নিলে যেখানে তোমার হচ্ছে চার হাজার টাকা ফিস। ওকে, কারণটা সাউথ যে টাউনের পাশের কলেজগুলো হয় সেগুলোর কিন্তু একটু বেশি থাকে fees. Okay, admission E compare to the town থেকে একটু দূরের সাইডের যেগুলো কলেজগুলো থাকে। তাছাড়াও যাদের গ্রেড বেশি হয় সেখানে আলাদা ভর্তি হয়, গ্রেড বেশি হলে ওইখানে সাধারণত একটু কম টাকা নেয়। ওকে, আর গ্রেড কম কম হলে ওইখানে একটু হয়তো যেগুলা ফুল ফুললি গভর্নমেন্টটা, ঠিক আছে, ওগুলো অনেক কিছুর উপর ডিপেন্ড করে। তো মোদ্দা কথা হচ্ছে আমাদের অ্যাডমিশন ফিস ভেরি করে। অ্যাডমিশন তাহলে একটার অ্যাডমিশন ফিস দিলে তারপরে যেটাই তোমার অ্যাড করতে লাগবে অতটুকু অ্যাড করলেই তোমরা আর একটা অ্যাডমিশন নিতে পারবে। সো সেন্ট্রালাইজ পোর্টাল হওয়ার এগুলা সুবিধা আছে। সেন্ট্রালাইজ পোর্টাল কেমন করে রেজিস্ট্রেশন করতে লাগবে, কেমন করে র্যাঙ্ক অনুযায়ী তোমাদের প্রায়োরিটি লিস্ট অনুযায়ী, ঠিক আছে, চয়েস অনুযায়ী ইউনিভার্সিটিগুলো ঠিক করতে লাগবে, এগুলো নিয়ে ডিটেলস ভিডিও আসবে। কার কার পাস নেওয়া উচিত, কার কার অনার্স নেওয়া উচিত, এগুলো নিয়েও ডিটেলস ভিডিও আসবে। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। Tata, bye bye, take care. আর এই সেন্ট্রালাইজ পোর্টালে কিন্তু একটা জিনিস মনে রাখতে লাগবে যে তোমাদের এতদিন ছিল কোনো একটা কলেজে যদি ভুল করতা তাহলে সেই কলেজে ভুল করার পর কিন্তু অন্য কলেজে, পাশের অন্য কলেজে ফর্ম ফিল আপ করতে পারতা এবং অন্য কলেজে পড়াশোনা করার চান্স পেয়ে যায়। এবার কিন্তু সেন্ট্রালাইজ পোর্টালে তোমরা যখন রেজিস্ট্রেশন করবা সাবধানে রেজিস্ট্রেশন করতে লাগবে, কোনো একটা কিছু ভুল করার জন্য কিন্তু পুরা তোমাদের সব কলেজগুলো নষ্ট হয়ে যাইতে পারে। তার জন্য কাস্ট ঠিক করে দিবা, মোবাইল নাম্বার, জিমেল নাম্বার সমস্ত কিছু কিন্তু একদম ঠিকঠাক করে দিবা। টাইম নিয়ে ফর্ম ফিল আপ করবা, একটাই ফর্ম ফিল আপ কিন্তু টাইম নিয়ে ফর্ম ফিল আপ করবা। আর এগুলো সমস্ত আপডেট তোমরা পেতে থাকবা, ঠিক আছে। এক্সপিরিয়েন্স থেকে আমি সমস্ত আপডেট শেয়ার করবো, তোদের ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করবো। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবি, বন্ধুদের সঙ্গে শেয়ার করবি। Tata, bye bye, take care, দেখা হচ্ছে নেক্সট।